আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
স্যার, আমি তো বিবাহিতও না অবিবাহিতও না, আমি তো বিধবা।
May I coming sir?
No English, only Bangla.
তাহলে আসি স্যার।
আসো। তুমি বিবাহিত নাকি অবিবাহিত?
স্যার, আমি বিবাহিত।
তোমার কাগজগুলা দাও। তোমার কাপল সার্টিফিকেট কই?
স্যার, কাপল সার্টিফিকেট আবার কি?
তার মানে তুমি কাপল ব্লক করো না?
না স্যার।
তাইলে তুমি কোন বালটা দেখাইছো জানতন? ওই নেক্সট।
স্যার আসি।
আসো। তুমি বিবাহিত নাকি অবিবাহিত?
স্যার আমি অবিবাহিত।
তোমার কাগজগুলা দাও।
নেন স্যার।
তোমার টিকটক সার্টিফিকেট কই?
স্যার টিকটক সার্টিফিকেট আবার কি?
তার মানে তুমি টিকটক করো না?
না স্যার, আমি তো টিকটক করি না।
তাইলে তুমি কোন পাল্টা থেকে আইছো জানতো? বিবাহ সনদপত্র আছে, কাপল সার্টিফিকেট আছে, কাপল মার্কশিটও আছে, কাপল লিঙ্ক সার্টিফিকেট কই?
স্যার, এখনো তো লিঙ্ক সার্টিফিকেট বের করি নাই।
লিঙ্ক সার্টিফিকেট ছাড়া তো তোমার চাকরি হবো না। লিঙ্ক সার্টিফিকেট বানাই নিয়ে এসো যাও।
স্যার, আমি কালকের মধ্যে লিঙ্ক সার্টিফিকেট বের করে নিয়ে আসবো।
ওই নেক্সট।
I am TikToker, আমি জ্বলি না জ্বালাই, আগুন দিয়ে ধরাই, এটাই বাস্তব।
তোমার কাগজগুলা দাও।
ইয়ো, এই স্যার এই নেন।
টিকটক সার্টিফিকেট আছে, টিকটক মার্কশিটও আছে, ডেলি টিকটক ভিডিও ছাড়াও এরও সার্টিফিকেট আছে। টিকটক সাপ্রি সার্টিফিকেট কই?
ইয়ো ইয়ো স্যার, আমি দেখতে ছাপড়ি, কিন্তু আমি কোনো ছাপড়ি সার্টিফিকেট বানাই নাই।
সাপ্রি সার্টিফিকেট ছাড়া তো তোমার চাকরি হবে না। তুমি সাপ্রি সার্টিফিকেট বানাই নিয়ে এসো যাও।
ওকে স্যার, নো প্রবলেম, আমি কালকের মধ্যে ছাপড়ি সার্টিফিকেট বানাই নিতেছি, no problem sir. Yo yo, আমি টিকটকার, কালকের মধ্যে বানিয়ে নিয়ে আসবো ছাপড়ি সার্টিফিকেট।
তুঝে দেখা তো এ জানা সনম, প্যার হোতা হে দিবানা সনম। আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
স্যার, আমি তো বিবাহিতও না অবিবাহিতও না, আমি তো বিধবা।
আপনার কাগজগুলো দেন তো।
আপনার তো সব কাগজই আছে, আপনার বিধবা সার্টিফিকেট কই?
স্যার, আমার তো বিধবা সার্টিফিকেট নাই। আপনি যদি চান তাহলে আমি আপনার সাথে লিঙ্ক সার্টিফিকেট বের করতে পারবো।
কিরে তুই নুকে কে? তোর বাড়ি যাই খুঁজতেছি, তোর লগে লিঙ্ক Viral করবো, আর তুই টাকলা লোকে কি করস? আয়, তোর লিঙ্ক Viral করামু, আয়। তুই আমার সারা লিঙ্ক Viral করবি, তোর বাড়ি যাই দেখাইতাছি।
ফারাসি।
अबे साले।